সুপ্রভাত বন্ধুরা, বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ আজ আমাদের আগ্রা ভ্রমণের তৃতীয় পর্ব। আর সেই সঙ্গে আপনাদের সকলকে ধ্রুবন্দিনী ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আগের পর্বের মতোই এই পর্বেও থাকছে আগ্রার আরও কিছু দ্রষ্টব্য স্থানের কথা। সেই সমস্ত স্থানে আপনারা কিভাবে পৌঁছবেন, কি কি দেখবেন, সেসব কিছু তো থাকবেই, আর তার সঙ্গে অবশ্যই থাকবে খাওয়া দাওয়া এবং ভ্রমণের আরও খুঁটিনাটি তথ্য। তাহলে আসুন আর দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। আর প্রতি পর্বের শুরুতেই যেমনটা বলে থাকি, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কাছের মানুষদের কাছে শেয়ার করবেন। আর সেই সঙ্গে আমাদের চ্যানেল যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সেদিন সকালবেলা প্রথমেই আমরা পৌঁছে গিয়েছিলাম ইতমাদ উদ্দৌলার সমাধি দেখতে। সমাধিসৌধটি বেবি তাজ বা বাচ্চা তাজ নামেও পরিচিত। অনেকেই এটাকে তাজমহলের একটি খসড়া হিসেবে বিবেচনা করে থাকেন। ষোলোশো বাইশ থেকে ষোলোশো আঠাশ সালের মধ্যে এই সমাধিসৌধটি নির্মিত হয়েছিল। জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান তার পিতা মির্জা গিয়াস বেগের নামে এই সমাধিসৌধটি নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন, যিনি মূলত নির্বাসিত একজন পারস্য আমির ছিলেন, যাকে Itmad-Ud-Daulah অর্থাৎ রাজ্যের স্তম্ভ উপাধি দেওয়া হয়েছিল। রাজস্থানের সাদা মার্বেল দিয়ে তৈরি এই দেয়ালগুলি আধা মূল্যবান পাথরের অলঙ্করণ দ্বারা সজ্জিত। কর্নেলিয়ান, জ্যাম্পার, ল্যাপিস লাজুলি, গোমেদ এবং পোখরাজ, সাইপ্রেস গাছ এবং ওয়াইনের বোতলের প্রতিচ্ছবিতে তৈরি অথবা কাটা ফল বা ফুলদানির মতো আরও বিস্তৃত সজ্জায় তৈরি। জটিলভাবে খোদাই করা সাদা মার্বেলের সূক্ষ্ম জালি পর্দার মধ্যে দিয়ে আলো অভ্যন্তরে প্রবেশ করে। অনেকেই অভ্যন্তরীণ সজ্জাটিকে তাজমহলের অনুপ্রেরণা বলে মনে করেন। চিনিকা রোজার পাশে যমুনা নদীর বাম তীরে একটি চতুর্ভুজের কেন্দ্রে অবস্থিত এই সমাধিসৌধটি প্রায় তেইশ বর্গমিটার জুড়ে বিস্তৃত এবং এটি প্রায় পঞ্চাশ বর্গমিটার এবং প্রায় এক মিটার উঁচু একটি লাল বেলে পাথরের ভিত্তির ওপর নির্মিত। প্রতিটি কোণে প্রায় তেরো মিটার লম্বা অষ্টভুজাকার মিনার রয়েছে। Itmad-Ud-Daulah হল মির্জা গিয়াস বেগ এবং তাঁর স্ত্রী আসমাত বেগমের সমাধি। নূরজাহান তার পিতামাতার স্মৃতিরক্ষার্থে ষোলোশো বাইশ থেকে ষোলোশো আঠাশ সালের মধ্যে এই সমাধিসৌধটি নির্মাণ করেন। ইতমাদ উদ্দৌলার সমাধি হল গম্বুজবিহীন মুঘল সমাধির একটি শ্রেষ্ঠ নিদর্শন।
পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে ব্রেকফাস্ট করতে আমরা চলে গিয়েছিলাম আগ্রার বিখ্যাত দেবীরাম সুইটসে। রয়েছে নানা ধরনের মুখরোচক খাবার, মিষ্টি থেকে শুরু করে কুকিজ, নিমকি, নানা রকমের ফ্রুট বাস্কেট, খাস্তা কচুরি, দই বড়া, ধোকলা, সিঙ্গারা বা সামোসা। তবে এ সবের চেয়ে সবথেকে আকর্ষণীয় ছিল লাইভ কাউন্টার, যেখানে পাওয়া যাচ্ছিল গরম গরম গাজরের হালুয়া, তার সঙ্গে কচুরি আর লস্যি।
কচুরি খেয়েছি গরম গরম, এখানকার ভাষায় জলেবি, আমাদের ভাষায় গরম জিলিপি, গরম গরম গাজরের হালুয়া।
এটা হচ্ছে লস্যি, এটা হচ্ছে লস্যি, দারুণ খেতে।
ব্রেকফাস্টের পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল আকবর টোম, মুঘল সম্রাট আকবরের সমাধি। ঐতিহাসিকদের মতে ষোলোশো পাঁচ সালের ছাব্বিশে অক্টোবর আকবরের মৃত্যু হয়েছিল। তার মৃত্যুর পর জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে ষোলোশো তেরো সালে তার পিতার সমাধির নির্মাণ পরিকল্পনা করেছিলেন এবং নির্মাণ কার্য সম্পন্ন করেছিলেন। আকবরের সমাধি নির্মাণ করতে তিন থেকে চার বছর সময় লেগেছিল। দক্ষিণ ফটকটি সবচেয়ে বড়, যার উপরে চারটি সাদা মার্বেল পাথরের শীর্ষ মিনার রয়েছে। সমাধিটি একশো পাঁচ মিটার বর্গক্ষেত্রের একটি প্রাচীরযুক্ত ঘেরা দ্বারা বেষ্টিত। সমাধি ভবনটি একটি চার স্তরযুক্ত পিরামিড, যার উপরে একটি মার্বেল প্যাভিলিয়ন রয়েছে, যেখানে একটা ফলস সমাধি রাখা আছে। অন্যান্য সমাধিগুলোর মতো আসল সমাধিটিও বেসমেন্টের নিচে অবস্থিত। ভবনগুলি মূলত গাঢ় লাল বেলে পাথর দিয়ে তৈরি, যা সাদা মার্বেলের বৈশিষ্ট্যে সমৃদ্ধ। সমাধিস্থল এবং প্রধান প্রবেশপথে এই উপকরণ দিয়ে তৈরি সজ্জিত প্যানেল এবং একটি কালো স্লেট ব্যবহার করা হয়েছে। প্যানেল নকশাগুলি জ্যামিতিক, পুষ্পশোভিত এবং ক্যালিওগ্রাফিক এবং পরবর্তীতে ইতমাদ-উদ-দৌলার সমাধিতে অন্তর্ভুক্ত আরও জটিল এবং সূক্ষ্ম নকশাগুলির পূর্বরূপ বলা যেতে পারে।
সমাধিতে চারটি প্রবেশপথ রয়েছে, যা লাল বেলেপাথর ব্যবহার করে নির্মিত হয়েছিল এবং নকশা মার্বেল ব্যবহার করে খচিত করা হয়েছিল। প্রবেশপথের ছাদে চারটি কিয়ক্স রয়েছে। প্রবেশপথের মহিমা Buland Darwaza দ্বারা অনুপ্রাণিত বলা যেতে পারে। ষোলোশো অষ্টআশি সালের আঠাশে মার্চ ঔরঙ্গজেবের রাজত্বকালে রাজা রাম জাটের নেতৃত্বে জাটরা বিদ্রোহে লিপ্ত হয়। জাটরা আকবরের সমাধি লুটপাট করে, মূল্যবান ধনরত্ন সবই প্রায় নিয়ে যায়। যৎ সামান্য কিছু এখনও স্মৃতির স্বাক্ষর রেখে গেছে। মূল সমাধিক্ষেত্রের ভেতরে ভিডিওগ্রাফি বা কোনো রকম ছবি তোলা একেবারেই নিষিদ্ধ, কিন্তু যতটুকু বাইরে থেকে দেখা গেছে সেইটুকুই আপনাদের জন্য ক্যামেরাবন্দি করতে পেরেছি। ওই যে ওইখানে চিরনিদ্রায় শায়িত ভারত তথা মোগলদের সর্বশ্রেষ্ঠ সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। আকবর টোম থেকে আমরা সরাসরি চলে গিয়েছিলাম ফতেপুর সিক্রির উদ্দেশ্যে। এটি আগ্রা শহর থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত, প্রায় আটত্রিশ কিলোমিটার। Fatehpur Sikri নামটির উৎপত্তি হয় সিক্রি নামের গ্রাম থেকে, যেটি এখানে আগেই অবস্থান করত। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সালের খনন কার্য থেকে জানা যায়, আকবর এখানে রাজধানী স্থাপন করার অনেক আগেই মানুষের বসবাস ছিল। সম্রাট বাবরও Fatehpur Sikri খুব পছন্দ করতেন। পনেরোশো একাত্তর থেকে পনেরোশো পঁচাশি সাল অবধি সম্রাট আকবর শহরটিকে মুঘল সাম্রাজ্যের রাজধানী ঘোষণা করেন। আগ্রা ফোর্টের মতোই এখানেও দেওয়ানি আম এবং দেওয়ানি খাস অবস্থিত। আমরা এই মুহূর্তে রয়েছি দেওয়ানি আমে। এখানে সাধারণ মানুষের সঙ্গে সম্রাট সভা করতেন, তাদের বিভিন্ন সমস্যার কথা শুনতেন এবং সমাধান করার চেষ্টা করতেন। ফতেপুর সিক্রির ঐতিহাসিক নিদর্শনগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হল যোধাবাইয়ের মহল। শীতকাল এবং গ্রীষ্মকালে যোধাবাইয়ের বসবাসের জন্য সম্রাট দুটি আলাদা মহল নির্মাণ করেছিলেন। সামনেই দেখা যাচ্ছে যোধাবাইয়ের কৃষ্ণ মন্দির, আর এই হলো যোধাবাইয়ের রান্নাঘর।
রান্নাঘরের দেওয়ালে এই যে সুন্দর নকশাগুলো দেখছেন, এগুলো হলো এক একটি কানের দুলের নকশা। কথিত আছে, মহারানীর হাতে তৈরি কোনো বিশেষ পদ যখনই সম্রাটের ভালো লাগতো তখন তিনি একটি করে কানের দুল রানীকে উপহার দিতেন। এখন আমরা যে মহলটির সামনে দাঁড়িয়ে আছি সেটি হলো আকবরের বিদেশিনী পত্নী মারিয়ামের মহল। আর এই হলো সেই বিখ্যাত অনুপ তালাও, যেখানে তানসেন এবং বৈজু বাওরার মধ্যে সঙ্গীতের লড়াই হয়েছিল। এখন আমরা ক্রমশ এগিয়ে চলেছি আকবরের ভোজনালয় থেকে তার শয়নকক্ষের দিকে। এই হলো আকবরের শয্যা। কথিত আছে সম্রাট আকবরের উচ্চতা বেশি ছিল না, তাই চন্দন কাঠের সিঁড়ি দিয়ে তিনি তার শয্যায় পৌঁছতেন। এই হলো আকবরের Fatehpur সিক্রিতে নির্মিত দেওয়ানি খাস, যেখানে উচ্চপদস্থ কর্মচারীবৃন্দের সঙ্গে আকবর সভা করতেন। দেওয়ানি খাসের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর ভেতরে নির্মিত একটি উপাসনা গৃহ, যা পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আকবর নির্মাণ করেছিলেন, যেটি ধর্মসভা নামেও পরিচিত। সেখানে তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের কথা শুনতেন। অবশেষে সকল ধর্মের সার কথা নিয়ে তিনি নতুন একটি নিরপেক্ষ ধর্মমত প্রতিষ্ঠা করেন। সেটিই হল দিন ই ইলাহি। পনেরোশো বিরাশি সালে সেটি প্রবর্তিত হয়, যার সারমর্ম হল ঈশ্বরের প্রতি বিশ্বাস।
আমরা এখন দাঁড়িয়ে আছি Buland Darwaza র সামনে। বিশ্বের উচ্চতম এই দরজা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের Fatehpur সিক্রিতে অবস্থিত। ষোলোশো এক খ্রিস্টাব্দে গুজরাট জয় উপলক্ষে সম্রাট আকবর এটি নির্মাণ করেছিলেন।
চটপটা মশলাদার, বাট এদিকে এখন আমি যেটা খেলাম সসের মাত্রাটা বেশি, এদিকটা একবার খেয়ে দেখলে বুঝবো। বাট ওই আলু টিক্কি যেটা বলছে সেটা বেশ ক্রাঞ্চি আছে, ভালো। কাজু বাদাম দিয়ে সুন্দর গার্নিশ করেছে, আদা আর ধনে পাতার ফ্লেভারটা মুখে পড়ছে, ভালো লাগছে খেতে। বাবা একটু খেয়ে বলো কেমন লাগছে। খুবই ভালো।
যা খাটনি বাড়িয়ে দিলে। হুম, আলুটা বেশ অদ্ভুত মুচমুচে খেতে লাগছে। ওপরে ঝিরিঝিরি করে আদা দেওয়া আছে, কাজু বাদাম আছে, আর মেন হচ্ছে চাট, যেটার জন্য স্পেশাল। আর একটু খাই।
ধনে পাতার ফ্লেভার, সসটা খুব একটা বেশি স্পাইসি না, খাওয়া যাবে, মানে বিকেলের খাবার হিসেবে দারুণ।
এই ছিল আমাদের মোটামুটি আগ্রার সদর বাজারের বিখ্যাত চাট গলির অভিজ্ঞতা। খুব যে আহামরি কিছু লেগেছিল সেটা বলতে পারি না, তবে যেহেতু ফেমাস তাই আগ্রা গেলে সদর বাজারে অবশ্যই একবার সবাই ঘুরে আসবেন। এরপর ছিল আমাদের পেঠা অন্বেষণের পর্ব। আগ্রায় যাব আর পেঠা খাবো না এবং বাড়ির লোকেদের জন্য কিনে নিয়ে আসবো না, সেটা তো আর হয় না। অনেক রিসার্চের পর এবং লোকাল লোকজনদের সঙ্গে কথা বলার পর জানলাম যে পবন হোটেলের নিচে যে পাঞ্চি পেঠার দোকান, সেটাই হলো আগ্রার একমাত্র অথেন্টিক পেঠার দোকান। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই Panchi Petha নামেই আগ্রাতে প্রচুর দোকান আছে, কিন্তু সেই সব দোকানের চাকচিক্যের ফাঁদে পা না দিয়ে অনাড়ম্বর এই দোকানে আসুন, আপনারা ঠকবেন না। এরপরে আমরা চলে গিয়েছিলাম মামা ফ্র্যাঙ্কিতে, আগ্রার সদর বাজারের বিখ্যাত Mama Franky চিকেনের বিভিন্ন আইটেমের জন্য ভীষণভাবে প্রসিদ্ধ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমরা চলে এসেছি আগ্রার Sadar Bazar মামা ফ্র্যাঙ্কিতে। চিকেনের জন্য বিখ্যাত, চিকেনের বিভিন্ন রকম আইটেম, তন্দুরি, ফ্রাইড, তার সাথে অবশ্যই মাটনও আছে, গালোটি কাবাব ইত্যাদি। আমরা নিয়েছি হাফ প্লেট চিকেন টিক্কা কাবাব। এই ছিল আমাদের আগ্রা ভ্রমণ কথা। জানি সংক্ষিপ্ত অবকাশে এই সুবিশাল ইতিহাসকে ব্যাখ্যা করা অসম্ভব, তবু আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি মাত্র। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।